এই রে কেঁচা ড্রাইভার।
গেছে গা।
দাদু কেমন হইলো এটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
কি নাম কি এটার?
হোন্ডার।
দাদু উড়ো,
ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান
দাদু উড়ো,
না না না,
ভয় করে। তুমি কি দাদু এমনি মোটর সাইকেলে উঠছো না, বাইকে উঠছো না কোনোদিন?
পাক গড়ে মরে যায় রে। হ্যাঁ, উঠছে।
উঠছো না? তো এই ড্রাইভারে মানে বেশি জুইতে মনে হইতেছে না। এই যে পেয়ে গেছে কুচিয়া। মামুর বাড়ি কই? লেঙ্গুরা। ওখানে তো আমার বন্ধু আছে, ওখানে প্রায়ই যাই। শামিম রে চিনেন? শামিম। তো hello everyone, welcome back to my new blog. তো সকাল সকালে এই যে সুখবর দিয়ে শুরু করতেছি। কি করেছি কি করেছি জুমন?
গাড়ি কিনছি, গাড়ি
গাড়ি কিনছি, পেঁয়াজ বেচে।
তো মোটর সাইকেল তো কিনে আলছি আমরা, মানে জুমন তো কইছেন যে ফুন্ডার কিনে আলবো, এই যে ফুন্ডার কিনে আলছি।
গট গড়ে গট গড়ে লেগে দাও।
কিনে আলছি বলতে আমি কিনি নাই, কিনছে হলো অপুদা, এটাই আমরারই তো হইলো নাকি?
আমরা
হ্যাঁ,
তাই যে ফাইনালি অপুদা এই যে গাড়ি নিয়ে নিছে, বাইক নিয়ে নিছে। তো এখন বাইক চালানো হবে ধুমছে।
সাইকেল দিয়ে অনেক কষ্ট হয় তো, এই জন্য একটা নিয়ে নিলাম। দেখা যাক ভাগ্যে কি আছে।
হ্যাঁ বাইকটা ভালোই হয়েছে। জুমনে কি পছন্দ হয়েছে এই বাইক?
হেভি হইছে।
হ্যাঁ তুই ড্রাইভার, তো জুমনে কি চালাইছে নাকি গাড়ি?
আমি যে ড্রাইভার। এই যে টিকিট দিতে পারি। এই যে
এই রে জুমন তো স্টার্ট দিতে পারে। তো অনেকদিন ধরে অপুদা বলতেছিল একটা বাইক নিবে নিবে, তো ফাইনালি বাইক নিয়ে নিছে।
নিয়ে নিলাম, আপনারা দোয়া করবেন।
হ্যাঁ সবাই দোয়া আশীর্বাদ প্রার্থনা সব করেন। শিশির আজকে আসছে নেত্রকোনা থেকে। শিশির কি খবর?
ভালো।
বাইকটা কেমন হইলো?
ভালো হয়েছে, অনেক ভালো।
এই যে কাদির বাইক আছে, তো বাইক চালানো হবে এখন। অপুদা কি ঠিকঠাকভাবে চালাইতে পারো?
ঠিক পারি না না, সে আগে চালাইছে না, নতুন চালাইতেছি। কইছি আমি মনে মনে কইছিলাম যে নিজের কিনা পরে চালাই আমার কি, অন্যেরটা না নিয়ে চালানি ভালো।
এটা আগে ঠিক আছে, এটা তো এটা হাত ক্লিয়ার করে পরে রাস্তায় উঠো লাগবে।
হ্যাঁ গাড়ি এনে যাবো তো। লাম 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 লাম, তুই টান দেও, তুমি টান দেও।
যাইবো যাইবো যাইবো। এই যে এখানে স্টার্ট,
স্টার্ট দে দে।
কোন দিতাম স্টার্ট।
বাহ, জুমন তো 50% গাড়ি মানে চালানো বুঝেই ফেলছে। তো অপুদা কেমন রাইড করতে পারে দেখি। জুমনের পিছনে নিচে।
পরি কইতাছে
পারি না, বেশি পারি না।
এই রে কেঁচা ড্রাইভার,
গেছে গা। মরতে না। আমার এই যে সামনে
মানে এখনো হাত ক্লিয়ার হয় না অপুদার।
কনিকা কি কয়? কনিকা কি কয়?
কো
ফোনটা লাগবে নাকি একটা?
না, সাইকেল এলেই।
সাইকেল?
হুম।
ঠিক আছে, সাইকেল কিনা হবে কনিকার জন্য। স্কুটি, স্কুটার লাগবো?
না, আমার সাইকেল এলেই।
স্কুটার চিনস?
না।
হ্যাঁ চিনে না, এটা না। লেডিস ফোনটা দিয়ে আসো, লেডিস মোটর সাইকেল সামনে দিয়ে দেখ না, অনেকটা জায়গা ফাঁকা। এই যে বইতে পারে সামনে পাউডি রাখে, এই যে ইয়েত, এটি কয় স্কুটি, স্কুটার।
দেখছি।
এটি লাগবো নাকি?
নো, সাইকেল এলেই চলে।
কি লাগবো তে? সাইকেল, ঠিক আছে। একবার এই গাছের ছায়াটা ব্রেক কর। হ্যাঁ,
বেশি পারি না।
আস্তে আস্তে শিখতে হবে, ফার্স্ট টাইম আজকে।
দাদুরে কইছিলাম উঠতো, কয় না উঠতে লাভ নাই, মইরা লাভ নাই, ভয় পায়।
ভয় ভাই দাদু মনে হচ্ছে তুই যে ড্রাইভার, যাও কয়দিন বাদ আমার বাসনে লেগে দিতে না, এই কারণে উঠছে না। এটা বন্ধ কর।
যেমন আসছে বলে। হ্যাঁ
দাদু কেমন হইলো এটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
কি নাম কি এটার?
হোন্ডার।
ফুন্ডার। ফুন্ডার আশেপাশে কে ফুন্ডারি? আগে মানুষ ফুন্ডারি কইতো, ফুন্ডারি।
এটার নাম হলো যে হিরো হিরো।
কয়া মোটর সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, বাইক। দাদু উঠো,
ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান
দাদু উঠো,
না না না,
ভয় করে। তুমি কি দাদু এমনি মোটর সাইকেলে উঠছো না, বাইকে উঠছো না কোনোদিন?
অত আগ গড়ে মরে যায় রে। হ্যাঁ উঠছি।
উঠছো না? তো এই ড্রাইভারের মানে বেশি জুইতে মনে হইতেছে না, ড্রাইভার বিশ্বাস।
না, এবার বেশি ভালো
যাও কয়েকদিন বাস বা মরে লাভ নাই।
মরে লাভ নাই।
আমরা যাই।
হ্যাঁ, এই যে বক পাখি আয় বসছে। কিরে বাইক দেখছ? বাইক? হ্যাঁ, তো অপুদার পিছনে উঠলাম আমি, দেখা যাক কি হয়। অপুদা কি ঠিকঠাক ভাবে নিতে পারে কিনা। উচ্চা পাইছে নাকি মামু?
নাই।
ওই যে পরাবাড়ির বাগানে আছে।
আমাদের যে রাস্তা,
রাস্তার অবস্থা কাস্তা,
এদিক দিয়ে তো আর একটা যাইতে হইব, আইতে হইব, এই রাস্তা দিয়ে অভ্যাস করতে হইব।
ঝামেলার রাস্তা,
হ্যাঁ
ধুয়ে ফেলাইলে বেশি সমস্যা হয় না। এই যাচ্ছি, দেখা যাক। আমি একবারে নতুন, আমি আর চালাই নাই মোটর সাইকেল, সকাল থেকে আর ট্রাই করতেছিলাম, এখন মানে একটু বেশি বেশি চালাইতেছি আর কি, সাহস বাড়ছে। সমস্যা নাই, ব্রেক আছে, সব কিছু আছে, সমস্যা নাই। নতুন গাড়ি পড়তাম না, ঈশ্বর সহায়।
আমার ভালোই না।
তুই করতি না, কি খবর? এই জায়গাটা একটু ঝামেলা,
এই যে বন্যার সময় যেন বস্তা টস্তা হয়েছিলাম।
এই জায়গাটা একটু ঝামেলা, এই জায়গাটা।
আস্তে আস্তে। আমাদের এখানে তেমন কোনো মানে ভালো রাস্তা নাই। এই যে এইসব কাঁচা রাস্তায় বাইক চালানো মানে চালানোর শিখাটা খুবই কঠিন। তবে এই রাস্তা দিয়ে প্রতিদিন অপুদারে যাইতে হইব, আইতে হইব, তো এখানে মানে ট্রাই করাটা পারফেক্ট হবে। ছাগল দৌড়া থাক, নতুন ড্রাইভার।
না খেলাম।
দাঁড়া দাঁড়া, যাই হোক সহি সালামতে আমি আইতে পারছি।
দাম ডালে ভরা ও বন্ধু একটু সাইকেল ইয়ে দেওয়া দৌড়ে আই, হ্যাঁ দৌড়ে আই, এই যে লয়ে যাইব আর হয়তো না। হচ্ছে তুই আই ওর আইলে কইবা কইলে কইবা এই খেলা হয়ে চলেন যে এমনি গেলে
দাদু উপদেশ দিতেছে, উপদেশ
হইতাছে, এটা হইতাছে তো।
ঠিক আছে। বরাবরই পাকারে গারো মামু কুচ্চা ধরতেছে। তো চলুন গিয়া দেখি কতগুলো ধরলো আর কিভাবে ধরতেছে, আপনাদেরকে দেখায় বিস্তারিত। তারা খুব দক্ষ এই বিষয়ে। এই পাকারে একটা পাইছে না।
একটা ছোট আছে, একটা ছোট্ট আছে, বুঝতে গেছে গা। এই
এই যে পেয়ে গেছে কুচ্চা।
কষ্টে পাইছে তার
মানে আপনি কেমনে বুঝলেন এটা ওই নিয়ে গেছে গা?
লাভ পাইছিলাম যে দেখা হয়েছিল
মামুর বাড়ি কই?
বাড়ি লেঙ্গুরা।
লেঙ্গুরা।
হ্যাঁ,
লেঙ্গুরা কোন, মানে কোন গ্রাম?
লেঙ্গুরা গ্রাম বটতলা।
বটতলা। ওখানে তো আমার বন্ধু আছে, ওখানে প্রায়ই যাই। শামিম রে চিনেন? শামিম
কি লেঙ্গুরার
বটতলা
বটতলার।
দোকান আছে হার্ডওয়্যারের,
ও হা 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 হা।
চিনেন না? সে আমার বন্ধু, হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড।
আর তোমার বন্ধু এ তো ভালো
হ্যাঁ হ্যাঁ কুচ্চা বেচবেন নাকি?
না, কুটিয়ে পাইছেন বেশ বকুল।
পাইসা না বেশি, ব্যস্ত না।
স্বামী আমাদের বন্ধুরা কি
হ্যাঁ হ্যাঁ একদম ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ড তো ভালো।
হ্যাঁ
একবারে শুরুতে
একটা পাইছেন নাকি? ছোট, একদম ছোট। তারপরে এগুলা কোথায় নিয়ে বিক্রি করেন আপনারা?
এটা গ্রামেও আছে, তারপরে আপনার মাহাজনও আছে।
কয় টাকা কেজি বিক্রি করেন?
350।
350। প্রতিদিন তো আর কুচ্চা ধরেন না?
হ্যাঁ
প্রতিদিন তো আর ধরেন না,
না,
অবসর থাকলে আইসা করেন না? মানে এমনি পান কেমন পান? কুচ্চা কয় কেজি পান?
ঠিক নেই, এটা পানির জিনিস না। 4 কেজি, 5 কেজি, 2 কেজি, এমন সময় 1 কেজি।
তো তুইল।
শামীমের লগে পরিচয় হইলো, আমি আর শামীম ইন্টারমিডিয়েটে একসাথে পড়াশোনা করছি, মানে কলেজ ফ্রেন্ড আমার আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো।
তো ওর সাথে দেখা হয় না আপনার?
প্রতিদিন
তো দেখা হইলে যে বললেন যে আমার নাম বললেন, আমার নাম হচ্ছে শিপন, আমার নাম বললেই চিনবে।
শিপন
বললেন যে আমি ওই দিক দিয়ে গেছিলাম, তো আমার তো ভিডিও করছে, আপনারা দেখবে, সেটা আমি ইউটিউবে দিব, সে আপনারা দেখবে।
চিনা যাইব, হেমন্ত বলে চিনা যাইব স্বামী, হেমন্ত বলে চিনা যাইব, তারানগর বাজারের সাথে
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
হেমন্ত। হেমন্ত
হেমন্ত। ঠিক আছে, আমি বলবো না, আজকে রাত্রে ফোন দিব।
চিনা যাইব স্বামী, চিনা স্বামী, তারানগরের বটতলা বাজারের পূর্বে তুই চিনা যাইব।
যেই মাটিটা নরম হইনে আছে না, তা আমরাও একদিন মারছিলাম গা এই গর্ত থেকে বসি দিয়া। হ্যাঁ,
নিচে না।
ওয়াও, ছোট
ছোটগুলোর দাম বেশি,
ছোটগুলোর দাম বেশি কেন?
এটা 400 করে। এইগুলা কি জানি দেখাই নেওয়া যায় নাকি
ছোটগুলো মনে হয় চাষ করে।
মনে হয়। ভালো হয়েছে।
হ্যাঁ পাইছে, দুইটা ছোট একটা বড়, তিনটা
তিনটা 300 400।
ছোট ছোট। এই ডুবাতে প্রতি বছরই আইসা নেওয়া যায় দইরা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন উনিকে, সে দাদু। দাদু তো ক্ষেত লাগানো শেষ, এখন শুধু মানে ভিজিট করবে আর কি, পরিদর্শন করতেছে ক্ষেতের কি অবস্থা, হালচাল। কাজ ছাড়া থাকতে পারে না, কাজ নাই এখন, শুধু ক্ষেতের আইলে আইলে ঘুরবে, ঘুরে ঘুরে দেখবে কোন ক্ষেতে পানি দিতে হবে, কোন ক্ষেতে সার দিতে হবে। দাদু অন ফায়ার, Iron Man.
বাঁশ কাটিয়ে নাকি?
হ্যাঁ, ঘরের লাগে কুটলে মজা লাগে,
এই বড়ি তো বাইরে বাড়িতে নেওয়া হয় না, কারণ এখান থেকে তো বাড়ি থেকে অনেক দূরে না গাছ। মানুষজন যারা এই যে খেতে কাজ করে, ঘাস কাটতে আসে পোলা পাইন, তো তারা বাইরে লয়ে যায় আর কি।
মজা আছে বড়।
মজা আছে। আমরা তো আইছিলাম এই যে বর্তার লিগে অনেক আগে, সেই সময় তো
আচ্ছা না, ভর্তা করা
বাড়তি হয়েছিল না।
আজকে ভর্তা করা হবে এগুলা দিয়ে।
চুকা বাঁশ কাটা তো সহজেই, কিন্তু বাঁশঝাড় থেকে বাঁশ বের করাটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ আর কি। শিশিরের জার্সিটা অনেক সুন্দর, এটা কি নেত্রকোনা খেলা করতে কিনছ?
না, আমি ক্লাবে ভর্তি হয়েছি, নেত্রকোনা জেলা ক্রিকেট ক্লাবে ভর্তি হয়েছি।
হ্যাঁ,
পরে এখান থেকে আমাদের এই জার্সিটা দিছে।
ক্রিকেট ক্লাবে ভর্তি হয়েছ, অনুশীলন হইতেছে ক্রিকেট প্র্যাকটিস হয় প্রতিদিন
প্রতিদিনই।
বিকালে?
তারপরে এখান থেকে বিভিন্ন জায়গায় ম্যাচ খেলতে নিয়ে যায়।
হ্যাঁ, খেলছো সেই পর্যন্ত কয়টা ম্যাচ?
না, নতুন ভর্তি হয়েছি কয়েক মাস।
নতুন। কেমন প্র্যাকটিস কেমন হইতেছে?
ভালো।
এই যে শিশির ক্রিকেট ক্লাবে ভর্তি হয়েছে, পিছনে কি লেখা দিই? শিশির বিএস, ঠিক আছে, 99। শিশিরের পছন্দের ক্রিকেট খেলোয়াড় কে?
আমার পছন্দের খেলোয়াড় লিটন দাস।
লিটন দাস। আর ইন্টারন্যাশনাল বাইরে, দেশের বাইরে?
দেশের বাইরে আছে রোহিত শর্মা।
রোহিত শর্মা। সব ব্যাটার। তো তোর কোনটা ভালো লাগে, বোলিং না ব্যাটিং?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। তো অলরাউন্ডার কারে বেশি ভালো লাগে তোর পছন্দের অলরাউন্ডার কে?
সাকিব আল হাসান।
হ্যাঁ, বাংলাদেশে, ঠিক আছে, সাকিব আল হাসান। কি লেখা কেন?
এটা হলো নেত্রকোনা জেলা cricket club একাডেমি।
নেত্রকোনা জেলা cricket academy নাকি একাডেমি, বাংলাদেশের লোগো, রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু ক্রিকেট খেলায় তো এরা টাইগার না। তোরা কি বাজার গেছিলি নাকি? কি বাজার সদাই করে আনলি?
এই যে
মাছ। ও বড় মাছ,
সিলভার।
কয় টাকা কেজি রে?
এটা আমি জানি না, কিনা রেখে দিছি।
হ্যাঁ, রিমন কি আনছিস? টমেটো।
টমেটো আর হলো কাঁচা দাদু।
এদিকে আর মাছ দাদুর। আর এটি কি?
এই যে বড়ই।
বড়। ঠিক আছে, যা বাড়িতে নিয়ে যা। তারা দুজন গেছিল বাজারে, বাজার সদাই করে চলে আসছে। এখন যাইতেছি আমরা। হ্যাঁ,
যাইতাম নাকি?
আইবে বাজারে? আমরা আয় পড়বাম, থাক বাড়িতে।
আইলে আয়।
তো অপুদা এই যে বাইক কিনছে, তো বাইক কেনার উপলক্ষে এই যে পার্টি দিবে আজকে, যত মিষ্টি খাইতে পারি। তো লাল জিলাপিটা খাই নাকি? ঠিক আছে তাড়াতাড়ি। এই যে পেঁয়াজ শুরু করে দিয়েছে, কি খাইতেছ পেঁয়াজ? কি উপলক্ষে?
এমনি
এমনি অপুদা বাইক কিনছে এই কারণে পার্টি, মানে এটা আলাদা দিব, এটা মানে শর্টকাটে দিতেছে বাজারে, একটু মিষ্টি মুখ করাইতেছে আর কি, মিষ্টি মুখ করাইতেছে অপুদা, কিন্তু পার্টি বাকি রয়েছে, এটা আলাদা, ঠিক আছে?
আলাদা ও বুঝছি।
2 মাস পরে
2 মাস পরে পার্টি। অপুদা বাইক কিনছে তো তোমার দোকানে,
ও বাইকটা দেখার নেবো তো
ওই যে বাইক দোকানের সামনে,
বাইক কিনতে পারলে খাওয়াই তো আমার দিকো,
তোমার দোকান আবার তোমার খাওয়ান লাগবো।
আমার দিকো, আমার দিকো
মনে মধু পাইতেছে, খাইছে না জীবনে।
এই
তোমার দোকানে তুমি খাই যাচ্ছ মাইনাস হবে পরে।
তুই কি মিষ্টি খাইতেছস? এই যে গুল্লা।
গোল্লা গোল্লা
তো আলামিন কাকা কইতাছে যে গয়নাতের মিষ্টি নাকি
মিষ্টি ফেল করবো আমার মিষ্টি।
তোমার মিষ্টি লাগে?
নেত্রকোনার গয়না
আমার মিষ্টি হুলিছে খাই না জানো।
দেই এটা মিষ্টিটা কিরম লাগে দেই সাথে দেখি গয়না মিষ্টি উলেছে দেই।
লইলা আরেকটা লইলা।
আরো লো, আরো লো, পার্টি দিতেছে অপুদা।
আরলো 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 আরলো,
চিনি করতে
ভাই গুলা যেটা আছে ব্যক্তি দেও।
না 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 না, বন্ধ আছে।
আরো জাল দে, আরো জাল দে, আরো জাল দে
আরেকটা লইতাম নাকি?
লো লো।
আরো জাল দে।
এই যে গয়নাতের মিষ্টির লগে কম্পিটিশন করতেছে আলামিন চাচা। তোমার মিষ্টির সাথে কি এটা ফেল?
ফেল মানে একদম ক্লিন।
এই নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ,
এটা টাইম নেই আমাদের হাতে।
টাইম নাই।
না না
এই যে মিষ্টি বানাইতেছে আলামিন চাচার মিষ্টি।
মামা আরো পরে যাইতাম।
ঠিক আছে বানাও বানাও।
বেটা বয়া থেকে।
মিষ্টি মুখ হইতেছে নাকি?
হ্যাঁ মিষ্টি মুখ হয়ে যাচ্ছে না। হ্যাঁ। হ্যাঁ।